যদি পরগাছার মতো বাঁচতে হয়, যদি মায়ের ধর্ষিতা মুখ দেখতে হয়, তবে এমন বেঁচে আর লাভটা কি? তুমি সে কথা কখনো ভেবেছ কি? যদি পরগাছার মতো বাঁচতে হয়। যদি সন্ত্রাস ঠেকানো নাই বা যায়, যদি না খেয়ে মানুষ এখনো ঘুমায়, যদি সন্ত্রাস ঠেকানো নাই বা যায়, যদি না খেয়ে মানুষ এখনো ঘুমায়, তবে সরকার নামের ওই পুতুলটাকে বলো বারবার পাল্টিয়ে লাভটা কি? তুমি সে কথা কখনো ভেবেছ কি? যদি আমার ভাই মরে মাদক নেশায়, যদি অ্যাসিড আমার বোনের মুখটা পোড়ায়, যদি আমার ভাই মরে মাদক নেশায়, যদি অ্যাসিড আমার বোনের মুখটা পোড়ায়, তবে নির্বাচনী সেই ওয়াদাটা আজ ভেবে দেখো তুমি শুধুই ফাঁকি। তুমি সে কথা কখনো ভেবেছ কি? যদি এখনো মাজারে সেজদা চলে, যদি ভণ্ডরা আরো বেশি মাথা তোলে, যদি এখনো মাজারে সেজদা চলে, যদি ভণ্ডরা আরো বেশি মাথা তোলে, তবে আলেম ওলামার সেই ভূমিকা আজ এই জনতাকে দিলটা কি? তুমি সে কথা কখনো ভেবেছ কি? যদি পরগাছার মতো বাঁচতে হয়, যদি মুসলমানের নাম ধারণ করে, যদি ইসলামের ওই মুখোশ পরে, মুসলমানের নাম ধারণ করে, যদি ইসলামের ওই মুখোশ পরে, তবে গোলামি করা হয় ওই তাগুতের, তবে ইসলাম মুখে এনে লাভটা কি? তুমি সে কথা কখনো ভেবেছ কি? যদি পরগাছার মতো বাঁচতে হয়, যদি মায়ের ধর্ষিতা মুখ দেখতে হয়, তবে এমন বেঁচে আর লাভটা কি? তুমি সে কথা কখনো ভেবেছ কি? যদি পরগাছার মতো বাঁচতে হয়।